Rolling action.
কিতা কিতা করছত মাসু পেস্টন যে কইছিলাম প্রত্যেক মুড়ায় মুড়ায় কারেন্টর খুঁটায় খুঁটায় পয়েন্টে পয়েন্টে দিতাই দিসলাই দি পেস্টন এগুলো লাগাইছিলাই।
ভাই পেস্টন সারা বাজারও লাগাই দিচ্ছি, সারা পয়েন্ট পয়েন্ট টার্নিং লাগাই দিচ্ছি। এখন সমস্যা তো একটা হয়ে গেছে ভাই।
আচ্ছা,
আমরা যে না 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 কোনো সমস্যা নাই।
কেউ কইলা নিছে কি?
আমরা যে পেস্টন মারছি না, আমরা যে পেস্টন মারছি হ্যাঁ কোথায়, এখন তো সারা বাজারের কাপড় ব্যবসায়ী যারা আছেন তারা তারা দোকানে খাই
আচ্ছা আচ্ছা, এই কিতা মাসু লাগাই
ও হেনা কোথায়, হেনা কোথায়
ইয়া বড় একটা সমস্যার মাঝে পড়ছি রে বাবু, বুঝছো?
হয়
এমন একটা সমস্যার মাঝে পড়ছি। কেউ যদি কয় না হই যায় হই যায় তোমার খান লইয়া যায় ছিলি, সকলটি একলগে এখন হই যায় হই যায় ছিলে তোমার খান লইয়া যায়, বুঝছো? সকলটি একলগে জোয়ার মারে। কি একটা মানুষে খানো হাত দিয়ে দেখে না খান জায়গা আছে। ওকল যদি ওকল ব্যবসায়ী হলে লাগাই দেয় বিলবোর্ডের মাঝে যেনে হেনা কোথায়, তাইলে তো আমরা ডিফারেন্ট কোনটা করতে আমরা তো হিগুত ব্যর্থ হই।
ভাই। এখন অন্য কোনো এখন কোনো পলিটিক্স নেই।
আছে আছে অবশ্যই কাম করতে হইব। দোকানের সামনে বড় হয়ে দুইটা সাইনবোর্ড লাগাই দেয়, ফিক্সড প্রাইস এক দর, এক সাইডে লেখাই বাংলায় এক দর আর এক সাইডে ইংলিশে লেখাই ফিক্সড প্রাইস।
হ্যাঁ ভাই, আমরা তো ফিক্সড প্রাইসের দোকান নাই।
ভাই
মধু মধু ড্রেস,
মধু দিলে
মধু ড্রেস।
বাড়ি না
আরে বেড়ে গেছে।
তরমুজ দিয়ে মধু, এটা কি মধু? মধু।
ভাই, আমরা তো ফিক্স প্রাইসের দোকান নাই, আর ফিক্স প্রাইসের মালও তো নাই,
Ready, rolling action.
ভাই, আমরা তো ফিক্সড প্রাইসের দোকান নাই, আর ফিক্সড প্রাইসের মালও তো নাই।
মাল নাই। কিতা ফিক্স প্রাইসের দোকান নাই, ও একদম বুঝছেন না, আর ফিক্স একটা রেট পালাই দিলেও তো ফিক্স প্রাইসের দোকান।
Rolling action.
কিতা মাতো ফুলতাই মাতোটা বুঝি না, কিতা মাতো যেনে একটা আমি ফিক্সড প্রাইসের মাল নাই আর এক দরি মাল নাই। ও যেটা মাল আছে ওটা মালর গা বডিত লেখি লিবাই ফিক্সড প্রাইস এক দর, শেষ, এক দরি দোকান হয়ে গেছে আর এক দরি মাল হয়ে গেছে।
একটু একটু ধর, বুঝছি ভাই, একটা রেট পালাই দিলেও ওই দিবি। হয় ওই এখন যাও, কম দামি মাল বেশ দামি মালের মাঝে দি কম দামি মালের দোকান ওকে সুন্দর করে সাজিয়ে রাখো, কাস্টমার যাতে বুঝতে পারে না কোনটা কম দামি কোনটা বেশি দামি। সব পয়লাটা কম দামি দেখে, দেখানি পরে কাস্টমার যখন কইব যে ভাই আর ভালো আর আর একটু রেট হবে না, তখন বাবা ভাই কম দামি।
হ্যাঁ
কিতা কিতা মানুষ তুমি তো কিতা চেষ্টা করো, এত এরকম পুরো মানুষ তো তোর তোর বুঝছি ভাই, মালের রেট পালাই দিলে তো ফিক্সড হয়ে গেল।
ও ready, rolling অ্যাকশন।
বুঝছি ভাই, মালের উপরে রেট ফালাই দিলে তো ফিক্স প্রাইস দিবি। হ্যাঁ
ফিক্সড প্রাইস হয়ে গেল। ওটা তোমরা শিকাইয়াই তামনি বা তোমরাও ব্যবসা করায় অতদিন ধরে কৌশল বুঝবো না। আরো কাম করা ওখান ইয়া নাই, তোমরা চাইরো পাঁচশো লাগবাই কিতা জানাই চাইরো পাঁচশো কেশর যে বোয়াত আছে এটা বোয়াত থাকো, তোমরা চাইরো পাঁচশো তাই এক কাম করাই সব দামি মালের লগে দামি দামি মালের লগে কম দামি মাল এখানো বাইক করি
হ্যাঁ
C C C C C, এটা কি কোন হালত শুরু করলা এখন?
এখানো ফিটিং করি।
মানুষটা গানের বুদ্ধি করলা না বুইয়া বুইয়া।
ইয়াল্লা মানুষ তো গান তুমি বুঝো না কেন, বুঝি আলো না। আমি তাহলে বুঝাইনি বাদে তোমার কথা উত্তর দিলাম।
কিতা তুমি আমার কথা উত্তর দিতা?
কাস্টমারে যে সময় আইয়া কইব বলে ভাই মাল দেখাইয়া কইলা তোমরা দেখাইয়া বেশ দামিটা বেশ দামি মাল দেখা দেখো তারা নাক তোলা দে কইব না আর বাবা হিসাব আর দামি নাই। ও সময় বাকরায় কোনটা জানাই কম দামিটা ও যেটা একশো টাকা আশি টাকা দাম ওগো বাকরায় বাকরিয়া জিগায় দাম কত কই দেয় বারো হাজার পাঁচশো টাকা দেখাই
ও তো ইয়া ওগুলো
ভাবি ভাবি
খবরদার কইলাম।
ইয়ার লাগো মহিলা তোমারে লইয়া না আমার ব্যবসা ওর না তোমার কারণে দোকান খারছো নি ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম
Three.
ভাই একশো দুশো টাকা কোনো মাল তো না, এটা একটা কথার কথা কইলাম তো এক হাজার দুই হাজার টাকা দিলাম।
হুম ওই ওই ওই
একশো দুশো টাকা,
আল্লাহ আল্লাহ বলে আল্লাহ আল্লাহ এটা কি জাত ব্যবসা তোমার, এটা তো পুরা টাকা।
হুম
একশো দুশো টাকার মাল তো নাই ভাই।
আর দোকানও তো একশো দুশো টাকার কোনো মাল।
রেডি.
ভাই দোকানে তো একশো,
Rolling.
Ready হয়েছে।
ওকে ওকে
অ্যাকশন.
ভাই দোকানে তো একশো দুশো টাকার কোনো মাল নাই।
হুম ও আল্লাহ বাবু তোর তোরে লইয়া ওরা বাসুটার একটা সমস্যা মানে তুইও না নি ও মহিলার লাগাম তুই বুঝার আগে মা এটা কথার কথা কইলাম একশো দুশো টাকা নাই এক হাজার বারোশো টাকা যেটা আছে ওটাও ওটা দেখি দিবে তুই বারো হাজার
সি কিতা পারো না এ কি তো দেখা যায় পুরো ডাকাতি করলা তুমি।
ডাকাতি না, এটা একটা ব্যবসা তুই।